রমাদান মাস আসার আগে ছয় মাস আগ থেকে সাহাবীরা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমাদান পর্যন্ত যদি আমার বেঁচে থাকা কল্যাণকর হয়, আপনি রমাদান পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখুন এবং রমাদানের বরকত আমাকে দান করুন বলে সুবহানাল্লাহ। কয় মাস আগ থেকে দোয়া করে? ছয় মাস। এইবার রমাদান চলে এসেছে। আমরা রমাদান মাস আসলে কি করি? ওই যে ছোট্টবেলা একটা হাদিস শুনেছি, হুজুররা বলেছিলে যে রমাদানে যত ইচ্ছা তত খাও, কোনো হিসাব লাগবে। রমাদান মাসে যদি একটা ফরজ করো অন্য মাসে সত্তর ফরজের মতো, রমাদান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসের ফরজ ইবাদতের মতো। না, রাসূল এইটা বলে না। রাসূল বলেছে যে রমাদান মাসে যদি কেউ ইবাদত করে বেগয়রে হিসাব, আল্লাহ হিসাব ছাড়া নেকি দিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। হুজুর তো বলেছে সত্তর গুণ, আল্লাহ সত্তর কেন, চাইলে হাজার গুণ নেকি দিতে পারে বলে সুবহানাল্লাহ। তার মানে সাহাবীরা কয় মাস আগ থেকে যেন দোয়া করতেন? ছয় মাস। রমাদান চলে এসেছে, এবার কি করতেন? কম কথা বলতেন, কম খেতেন, কম ঘুমাতেন, কম বাহিরে বের হতেন। আর আমরা কি করি? রমজান অফিস আদালত সব ছুটি, কোনো কাজ নাই, এই যে আছে সারাদিন চলছে। অথচ সাহাবীরা কি করতেন? আর কেউ কেউ তো আছে জহরের আগে ঘুমই ভাঙে না, আছে না? সাহারি খেয়ে ঘুমিয়েছে, কখন জহর আসর ইফতার হয়ে যায় টেরই পায়। অথচ সাহাবীরা রমাদান আসলে কম খেতেন, যদি বেশি খায় তাহলে কি হবে? অলসতা বেশি আসবে, পেশাব পায়খানার চাপ বেশি আসবে। কম ঘুমাতেন, শুধু তারা ইবাদত বন্দিগি করতে, এমনকি কথাও বেশি বলতেন, বাহিরেও বের হতেন না। বাহিরে বের হলে একজন গীবত করবে, মানুষের সাথে কথা বলতে হবে। এইবার রমাদান মাসে তো ইবাদত করেছে, রমাদান যেই চলে গেছে, ঈদের দিন ঈদের যেই চাঁদ উঠেছে, কেউ কেউ আছে রমাদানে সালাত পড়েছে, দাড়ি রেখেছে, চাঁদ উঠেছে দাড়ি সেভ করে ঈদগাহে যাচ্ছে, আছে না? কেউ বক্স বাজানো শুরু করেছে, পটকাবাজি শুরু করেছে, সম্পূর্ণ হাদিস বিরোধী কাজ, এগুলো নিষিদ্ধ। সাহাবীরা কি করতেন দেখেন, রমাদানের চাঁদ উঠেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের সালাত আদায় করে, তিনি খলিফা কিন্তু, অর্ধজাহানের খলিফা, ঈদের সালাত পরে মাথাটা নিচু করে শুকনো রুটি খাচ্ছে। সাহাবীরা আনন্দিত হয়ে এসে বলছে, আহলাল সাহলান মারহাবান ইয়া আমিরুল মুমিনিন, আপনাকে সুস্বাগতম, welcome. কি ব্যাপার, আপনি ঈদের দিন মুখ মলিন করে এই শুকনো রুটি কেন খাচ্ছে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছেন, ঈদ তো তাদের জন্য যাদের সালাত কবুল হয়েছে, সিয়াম কবুল হয়েছে, দান কবুল হয়েছে, কোরআন তেলাওয়াত কবুল হয়েছে, ইবাদত কবুল হয়েছে। আমি তো আর জানি না আমার ইবাদত আল্লাহ কবুল করেছে কি করেনি, যদি করে তো ভালো, যদি না করে তাহলে আমার জন্য এই ঈদ নয়।
অথচ দেখেন, যারা সিয়াম রাখে না তার চেয়ে যারা বেনামাজি, যারা সিয়াম রাখে না তারা বেশি আনন্দ করে না। বাজার ঘাটে যেয়ে দেখবেন যে টুপিওয়ালা কয়জন আছে, কয়েকজন সালাত আদায়কারী আছে, এর চেয়ে বেনামাজি যারা সিয়াম রাখে না ওরাই মাঠঘাট একেবারে মার্কেট ভরে ফেলেছে। অথচ এদের জন্য ঈদ না। ইমাম রজব হাম্বলি বলছেন, যেই রমাদান চলে গেছেন সাহাবীরা এবার টানা পাঁচ মাস আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমাদান মাস তো চলে গেল, রহমত বরকত মাগফিরাতের মাস, আপনি যদি আমাকে ক্ষমা করেন তো ভালো কথা, যদি ক্ষমা না করেন তাহলে আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আগে কয় মাস দোয়া করলো রমাদান? তাহলে ছয় আর একে সাত, আর পরের পাঁচ দিয়ে কত হলো? বারো মাস। তাহলে তারা রমাদানকে পুরো বছরই মূল্যায়ন করতেন, মানে রমাদান আসার পাঁচ মাস আগ থেকে দোয়া করতেন, আবার রমাদান চলে গেছে পরের পাঁচ মাস আল্লাহর কাছে মাগফিরাত বা ক্ষমা চাইতেন। সুবহানাল্লাহ। সালাফরা বা সাহাবীরা এইভাবে রমাদানকে মূল্যায়ন করেছে। আর আমি আপনি বুঝেছি যে রমাদানে সালাত পড়েছি, সিয়াম পালন করেছি, দান সদকা করেছি, ব্যাস।